যেহেতু চব্বিশের সরকার, ডক্টর ইউনূসের সরকার, এই সরকার এদেশের কৃষক শ্রমিক মেহনতি মানুষের ন্যায্য দাবির সরকার। এই সরকার সাধারণ নির্বাচিত না হলেও এদেশে আঠারো কোটি কৃষক শ্রমিক, ছেলে বুড়ো, কামার কুমার এবং আপনার তাঁতি জেলে সহ এদেশের মধ্যবয়সী, অল্প বয়সী, মানে পৌর, প্রত্যেকের ছাত্র ছাত্রী প্রত্যেকের সমর্থন নিয়ে এই সরকার। সুতরাং এই সরকার নির্বাচিত সরকারের চেয়েও প্রতি বেশি শক্তিশালী সরকার আমরা মনে করি। তাই আমরা এই সরকারের কাছে দাবি করব, যেহেতু উনি আন্তর্জাতিকভাবে শান্তিতে নোবেল পেয়েছেন, আমরা চাই এই দেশকে একটি ন্যায্য, ইনসাফ এবং সুষম বাংলাদেশের গড়ে ওঠার জন্য আগেই এখানে একটি স্থানীয় নির্বাচন দিয়ে এমনভাবে পুঁজিবাদী এবং রাজনৈতিক মাফিয়ারা যেন একে এর উপর প্রভাব বিস্তার করতে না পারে, তাই আমরা ইউনূস সরকার যেন অনতিবিলম্বে এই নির্বাচনটা দিক এবং দিয়ে এখানে বিভিন্ন দল মত এবং ভালো মানুষ, শিক্ষিত মানুষ, সমাজের সম্মান মানে সম্মানিত সজ্জন ব্যক্তিরা নির্বাচিত হবে এবং এতে এদেশের মানুষের উপকার হবে। আর কেন আমরা দাবি করছি? কারণ স্থানীয় নির্বাচন যদি যতই দেরি করবে, আমরা বুঝতেছি সংস্কারের মাধ্যমে নির্বাচন করলে একটু সময় লাগবে, কিন্তু স্থানীয় নির্বাচনটা আগে দিয়ে গেলে এদেশের যেমন আপনার মানুষ মারা গেলে মৃত্যু সনদ লাগে, মানুষ জন্ম নিলে জন্ম সনদ লাগে, এবং নাগরিক যে সেবাগুলা এগুলো থেকে মানুষ, সাধারণ মানুষ বঞ্চিত হয়। প্রশাসন দিয়ে, সরকারি কর্মকর্তা কর্মচারী দিয়ে এই যে স্থানীয় যে প্রতিনিধি, এদের প্রতিনিধি এরা করতে পারে না। এরা এদেশের মানুষকে দুঃখ বুঝবে না। এরা হলো আমলা, এরা কামলা, এরা এদেশের সাধারণ মানুষের তারা মিশে না, এরা ভাব নিয়ে থাকে। তাই আমরা অনতিবিলম্বে বলবো, নিরপেক্ষ ন্যায্যতার ভিত্তিতে স্থানীয় নির্বাচন দেন। স্থানীয় নির্বাচনে সজ্জন, সম্মানিত, গ্রামের শিক্ষিত সম্প্রদায়, শিক্ষিত মানুষ বেরিয়ে আসবে, এরা প্রতিনিধিত্ব করবে এবং শিক্ষিত লিডার গড়ে উঠবে, শিক্ষিত নেতা গড়ে উঠবে। মানুষের গরিব কৃষক, জেলে, কামার কুমার, এদের দুঃখ দুর্দশা বুঝবে এবং এরা মানুষের সাথে মিশে থাকবে। এটা আমরা প্রত্যাশা করি, এটা আমরা কামনা করি এবং আমরা আশা করব যে স্থানীয় নির্বাচন সরকার অনতিবিলম্বে আগেই দিবেন, তারপর সংস্কার করবেন, সংস্কারের মাধ্যমে আবার একটি জাতীয় নির্বাচন অথবা গণপরিষদের নির্বাচন, যেটা আমরা বারবার বলছি, দিবে। কিন্তু আমরা এগুলার উপর বিশ্বাস এবং আস্থা রাখতে পারতেছি না এই কারণে, কারণ আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, এই তিনটি দল চুয়ান্ন বছরের মধ্যে ক্ষমতায় ছিল, চুয়ান্ন বছরের মধ্যে ক্ষমতা ছিল পঁয়তাল্লিশ বছর। তো পঁয়তাল্লিশ বছরে এরা জাতির জন্য কি সংস্কার করছে, কি দিয়েছে, এটা এই দেশের প্রত্যেকটা কৃষক, শ্রমিক এবং মধ্যবয়সী, অল্প বয়সী এবং বুড়ো, আমরা প্রত্যেকেই জানি যে আমাদের রাজনৈতিক দলেরা কি করেন, কি বলেন, কি করবেন। কারণ তার উদাহরণ ও আমি বারবার আমি আমার বক্তব্যে বলেছি, নূর হোসেন শহীদ হয়েছে, স্বৈরতন্ত্র নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক, কিন্তু গণতন্ত্র কি আদৌ কি এদেশে মুক্তি পেয়েছে? যদি এদেশে গণতন্ত্র মুক্তি পেত তাহলে চব্বিশের পাঁচই আগস্ট গণ অভ্যুত্থান হতো না। যদি স্বৈরতন্ত্র সে নব্বই সালে যদি প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া এবং সোশ্যাল মিডিয়া এত সোচ্চার ছিল না, আজকে সোশ্যাল মিডিয়ার কল্যাণে সোশ্যাল মিডিয়ার কল্যাণে এদেশের মানুষ অত্যন্ত সচেতন হয়েছে। তবে আমি একটি কথা বারবার আরেকটি কথা আমি বলবো, এদেশের সোশ্যাল মিডিয়াকে আমি ধন্যবাদ জানাবো এই কারণে, এদেশের ন্যায় ন্যায্যতা এবং ইনসাফের যে আন্দোলনগুলা এবার সংগঠিত হয়েছে, সোশ্যাল মিডিয়া যারা অনলাইন অ্যাক্টিভিটিস তাদের কারণে এটা সফল হয়েছে। এজন্য আমার পক্ষ থেকে তাদেরকে স্যালুট জানাই এবং তারা তাদের নিজস্ব প্রজ্ঞা জ্ঞানের মাধ্যমে এদেশের মানুষের অধিকার সমাজের বিভিন্ন স্তরে পৌঁছায় দিছে। এবং আজকে মানুষ সোশ্যাল মিডিয়ার কারণে অনেকটাই রাজনৈতিকভাবে সচেতন হয়েছে, অনেকটাই রাজনৈতিকভাবে সফল হয়েছে। এবং আরেকটি আমি বলবো, এই গণ অভ্যুত্থান এবং এদেশের মানুষকে সচেতন করার জন্য পিনাকি ভট্টাচার্যের নাম অবশ্যই আমাদেরকে স্মরণ করতে হবে। সে একজন যোদ্ধা এবং সেই সাথে ইলিয়াস এবং ডক্টর কনক সরোয়ার সহ যারা এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এদেশের কৃষক, শ্রমিক, মেহনতি জনতা, শিক্ষক, ছাত্র ছাত্রী প্রত্যেককে তাদের ন্যায্যতা, তাদের ইনসাফের জন্য সচেতন করেছে, ইনফরমেশন দিয়েছে এবং বিভিন্নভাবে তথ্য নির্ভর সংবাদ প্রচার করার জন্য আমি এদের আমার এই আপনাদের মাধ্যমে ওনাদেরকেও আমি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই এবং আপনাদেরকে সোশ্যাল মিডিয়ার সবাইকে আমি ধন্যবাদ জানাই। কারণ প্রিন্ট এবং electronic media, main stream electronic media আমরা পাঁচই আগস্ট দেখেছি।
আপনাকে একটা প্রশ্ন করি, আপনারা যে বললেন স্থানীয় সরকার নির্বাচন দরকার, কৃষকরা কি কখনো ক্ষমতার কাছেও যেতে পেরেছে বা পারবে কি?
না না চুয়ান্ন বছরে আমরা বারবার বলছি, চুয়ান্ন বছরে যদি এদেশের কৃষক শ্রমিকের প্রতিনিধিরা যদি নির্বাচিত হইতো তাহলে পাঁচই আগস্ট চব্বিশের ফ্যাসিবাদের জন্ম হইতো না। এবং এই ফ্যাসিবাদের শুধু পাঁচই আগস্ট বিদায় হয়েছে তা নয়, আমরা বারবার বলতে চাচ্ছি এক এগারো এই দেশে কি সংগঠিত হয় নাই? বিএনপিকে কি এদেশে কি কি আন্দোলন সংগ্রামের মাধ্যমে কি এদেশ থেকে বিদায় করে নাই মানুষ? আপনার এরপরে আপনার কি এই ওয়ান ইলেভেন সরকার আসলো, এরপরে আবার ফ্যাসিস্ট মানে সেনা সমর্থিত সরকার আসে। কারণ আমরা আপনার পার্শ্ববর্তী দেশ ভারতের দিকে তাকান, ভারতে কিন্তু এই তাদের সাতাত্তর বছর স্বাধীনতার মধ্যে একবারও সেনা সমর্থিত সরকার আসে নাই। এবং তাদের আপনি ভারতের রাজনীতিবিদদের দেখেন, তারা কিন্তু বিদেশে টাকা পাচার করে না। এবং আপনি সবচেয়ে দৃষ্টান্তমূলক, আমরা কিন্তু এখান থেকে রাজনীতিবিদরা এদেশে কিছু শিক্ষা নিই না। শেখ হাসিনা পলায়ন করেছে, শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার জন্য ভারতের ছোট বড় যত রাজনৈতিক দল, সকল দলকে মোদি আমন্ত্রণ জানিয়েছে সিদ্ধান্ত নেওয়ার জন্য। সে এককভাবে সিদ্ধান্ত নেয় নাই, কিন্তু আমাদের দেশে এখানে হলে তো এককভাবে সিদ্ধান্ত নিয়ে নিত। তাহলে আমরা গণতন্ত্র যদি শিখতে হয়, ভারতের কাছে অনেক কিছু শিকার আছে, ভারতের কাছে সব কিছু শেখা যাবে না। ভারত একটি জঙ্গিবাদী রাষ্ট্র, কিন্তু ভারতের যে গণতন্ত্র, তাদের দেশের প্রতি যে মমত্ব, তাদের দেশের প্রতি যে কমিটমেন্ট, সে কমিটমেন্ট দেশের রাজনীতিবিদদেরকে শিখতে হবে। এটা আমি বারবার বলতে চাচ্ছি।